বনগাঁর আরও একটি পুজো মণ্ডপ, এই পুজো মণ্ডপের নাম আমরা সবাই জানি অভিযান সংঘ। এবার তারা আমাদের সামনে তুলে ধরেছে অমৃতের সন্ধানে, অর্থাৎ অমৃতের সন্ধানে এবারের পুজো মণ্ডপের থিম পুরোটাই পরিবেশ বান্ধব একদম পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। রাস্তার সাথে লাগানো এই পুজো মণ্ডপ ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই পুজো মণ্ডপ। এখান থেকে ভেতরে ঢুকবো, ঢুকে দেখানোর চেষ্টা করব। কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে কাজ। তো এবার ভেতরে যাচ্ছি এবং এই সিঁড়ি দিয়ে একটু উঠবো। খুব ব্যস্ততম রাস্তা এটি। আচ্ছা, এই এখান থেকে সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠছি, এখান থেকে একটু দেখিয়ে দেবো পুরো যে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে পুরোটাই কিন্তু পরিবেশ বান্ধব। ব্যবহার করা হচ্ছে যে সমস্ত জিনিস, যে নেট দিয়ে কিন্তু বেশ সুন্দর জিনিস এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে পাতার মতন করা হয়েছে না, এগুলো কিন্তু আসলে নেটের মতনই জিনিস, নেট।
অনেকটা সেগুন পাতার মতো লাগছে, কালারটা বেশ সম্ভবত ওরকমই লাগবে।
এখানে কিন্তু শিল্পীরা কাজ করছেন। আর এই হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টে দারুণ জিনিস দিয়ে সাজানো, ছোট ছোট বাটি, কদবেলের খোল, এই ধরনের জিনিস। বাটি বলতে ফুচকার যে বাটিগুলো হয় শাল পাতার, সেই বাটি কিন্তু তারা ব্যবহার করেছে। এই যে এই জিনিসটা একটু দেখালে বুঝতে পারবে একদম সামনে থেকে। এই যে ফুচকার যে বাটিগুলো, তার উপরে ছোট কাচের একটা বৃত্ত, এই কদবেলের খোল, এই জিনিসগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে।
ওখান থেকে মানে সিঁড়ি থেকে এবার উঠে এবার
এবার এখান থেকে উঠে কিন্তু এইভাবে আমাদের চলে যেতে হবে। এইভাবে গিয়ে মেন যে প্রতিমা সেটা কিন্তু এখানে, এখানে এসে এখানে ঢুকে আসলে কিন্তু আমরা প্রতিমা দেখতে পাবো। প্রতিমা অলরেডি চলে এসেছে এখানে। দারুণ জিনিস, ওফ অসাধারণ সুন্দর মায়ের মূর্তি। প্রচুর কাজ আছে, এখনও কমপ্লিট হয়নি, অলরেডি চলে এসছে মণ্ডপে। অসাধারণ সুন্দর এই সমস্ত জিনিস, মায়ের গায়ে যে সমস্ত গয়না আছে এবং অলংকার আছে সবটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। লাইটটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। শুধু মায়ের গায়ে নয়, এখানে গণেশ ঠাকুর যারা যারা আছে, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কার্তিক ঠাকুর, সবার কিন্তু দুর্দান্ত লাগছে সমস্ত ফ্যামিলিকে। খুব সুন্দর কাজ তোমরা এখানে দেখতে পাবে।
এদিকে যে কাজগুলো হয়েছে খুব সুন্দর কাজ। এই পাশে যে কাজগুলো দেখতে পাচ্ছ, এটাকে ময়ূর মতন করে সাজানো হয়েছে, ময়ূরের মতন করে। আর এদিকে দেখো এই যে কাজগুলো, এগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, বাকি আছে, এগুলো ফিটিংস হচ্ছে। বড় বড় ময়ূরকে কিন্তু এখানে রাখা হচ্ছে। এই যে ময়ূরের যে মুখ, সেই মুখও কিন্তু এখানে আছে, দেখো ফিটিংস করতে হবে এই জিনিসগুলো এখানে। আচ্ছা, এবার উপরটা একটু দেখাই তোমাদের, উপরটা কেমন করা হয়েছে। এই হচ্ছে উপর, উপরটাকে খুব সুন্দর করে সাজানো। সব কিছু কিন্তু এখানে কাজ, যেখানেই তাকাবে সেখানেই কিন্তু সবটাই কাজ, হাতের কাজের উপরে কিন্তু করা হয়েছে। ছোট ছোট যে চামচগুলো হয় কাঠের, মানে ঘুগনি খেতে গেলে আমরা যে চামচগুলো ব্যবহার করি সেই চামচ ব্যবহার করা হয়েছে। ফুচকার যে তালপাতা, এই শালপাতার যে বাটিগুলো, সেই বাটিগুলো ব্যবহার করা হয়েছে। কদবেলের খোল, এইগুলো কিন্তু সমস্তটাই থাকছে পুজো মণ্ডপে। ঠাকুর দেখা হয়ে গেলে তারপরে কিন্তু এক্সিট, এটা এখান থেকে বেরিয়ে যেতে হবে। ঠিক এখন যেভাবে বেরোচ্ছি ঠিক এইভাবেই কিন্তু সবাইকে বেরিয়ে যেতে হবে। এখান থেকে বেরিয়ে এই হচ্ছে রাস্তা, এদিক থেকে সোজা রোডে উঠে যাবো আমরা। আর বন্ধুরা, চেষ্টা করলাম যতটা দেখাতে পারি তোমাদের দেখিয়ে দেওয়ার। অভিযান সংঘ বনগাঁর দারুণ একটা থিম এবার তুলে ধরেছে, দেখার মতন জিনিস থাকছে। বিভিন্ন রকমের হাতের কাজ এখানে তোমরা দেখতে পাবে এবং বিভিন্ন রকমের যে সমস্ত ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে সবটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আরও একটি নতুন পুজো মণ্ডপে। ততক্ষণে তোমরা ভালো থেকো।